মুজাদ্দিদ জামান যখন কলকাতার শহীদ মিনারে দাঁড়িয়ে বলেছিলেন, এই ব্রিটিশের দলেরা যদি চলে যাস তো ভালো, তাই আমি আবু বাকার যদি একবার জবান খুলি, আমার মুরিদ ভক্তরা রসুলের প্রেমে জানকে উৎসর্গ করে দিতে পারে, তোদের তখন অস্তিত্ব টিকিয়ে রাখা বড় কঠিন হবে। আমার কথাটাই যথেষ্ট, যদি আমার কথা শুনে চলে যাস তো তাহলে ভালো, না হয় পশ্চিম বাংলা কিন্তু অনেক গভীর জায়গায় পৌঁছে যাবে। মুজাদ্দিদে জামানের এক কথায় কাজ হয়ে গেছে। আল্লাহ নিজে বলছেন যে আমার হাবিবকে ম্যাগনেটকে যে মোহাব্বত করে ফেলেছে, অস্ত্র হিসেবে আমি আল্লাহ তার সাথে আছি। জোরে বলো, অস্ত্র হিসেবে আমি আল্লাহ তার সাথে আছি। আমার মুজাদ্দিদ জামান ইশকে নবী ছিলেন, আমার মুজাদ্দিদ জামান ইশকে ফানাফিল্লাহ ছিলেন, ফানাফির রাসূল ছিলেন, ফানাফির শায়েখ ছিলেন। আমার মুজাদ্দিদ জামান এক কথায় কলকাতা কেঁপেছিল সেদিনে, এক কথায় শহীদ মিনারে ব্রিটিশরা লেজ গুড়াতে জায়গা পায়নি, লেজ গুড়িয়ে ফেলেছিল এক কথার দ্বারায়। আমি বলছি আপনাদের ক্ষমতা অনেক, কিন্তু আমার মুজাদ্দিদে জামানের কাছে কি ক্ষমতা ছিল বলুন? না গুলি ছিল, না বন্দুক ছিল, না বোম ছিল, না পৃথিবীর কোনো ক্ষমতা ছিল? এই বলুন বলুন, কিছু ছিল? মুজাদ্দিদে জামান একটা সুফি মানুষ, আল্লাহর ওলি মানুষ, সুফি মানুষ। তেনার কাছে কিছু ছিল? কিছু ছিল? বোম, গুলি, বন্দুক, কামান, অস্ত্র, কিছু ছিল? দুটো জিনিস ছিল, একটা আল্লাহর, একটা রসুল। এটাই হলো আসল ক্ষমতা। কটা ছিল? কটা ছিল? তাহলে আমার মুজাদ্দিদ জামানের এক কথায় কাজ হলো কেন? এই জন্যে মুজাদ্দিদ জামান আল্লাহ তার রসুলকে হাতিয়ার হিসেবেই পেয়েছিলেন। পৃথিবীর বেঈমান বেদিনরা লেজ গুড়াতে সময় লাগে না, তারা পালিয়ে গেছে পশ্চিম বাংলার মানুষ। তাই আজও আপনাদেরকে বলছি, যারা পাঁচ ভাগ ইসলামকে মানে, শরীয়তকে মানে, তোমরা যদি আরেকটা ধরো, তোমাদের জন্য হাজার দরওয়াজা বন্ধ হয়ে যাবে। সেটা হলো শয়তানের রাস্তা। ওই শয়তানের রাস্তা যদি তোমরা ধরো, তাহলে আমি রসুলকে তোমরা সাথী হিসেবে পাবে না, রবকে তোমরা সাথী হিসেবে পাবে না। আর যদি মোহাম্মদ রসুলকে মোহাব্বত করো, তো তোমাদের জন্য হাজার নিয়ামত আল্লাহ খুলে রেখেছে। কিন্তু আজ পৃথিবীতে কিছু কিছু এমন শিক্ষিত মানুষ আছে, কিছু কিছু এমন বড় লোক বা গরিব লোক আছে, সবাইকে মিক্সড করে আমি বলছি, এমনও মানুষ আছে যে মানুষগুলো বর্তমান এখনকার সময়ে ইসলামের গুরুত্ব সব থেকে কমিয়ে ফেলেছে।
সব থেকে ইসলামের গুরুত্ব কমিয়ে ফেলেছে। এখনকার সময় বলছি, নিজেরা নিজেদের মতন পরিচালনা করছে, নিজেরা নিজেদের মতন চলাফেরা করছে। আপনি দেখান, 100%-এর মধ্যে 95% বলছি, 95% মানুষ আল্লাহর রসুল এবং ইসলামকে দরদ দিয়ে ভালোবাসে না। আমি লিখে দিচ্ছি, আপনারা নিয়ে যান। 95%। আর 5% মানুষ এখনো মসজিদ মুখ হয়ে আল্লাহু আকবার বলে আল্লাহকে সেজদা করছে, এখনো নবীর ঘর মাদ্রাসাকে ভালোবেসেছে। তাহলে আপনি বলুন, এই 5% ভালোর দিকে আছে, কিন্তু এই 5%কে ইসলামের জন্য, শরিয়াতের জন্য মজবুত হওয়ার দরকার আছে না নাই? আমার রসুলের সময়ে 1000 ছিল, আমার রসুলের সময়ে 1000 ছিল, আর বেঈমানদের সংখ্যা লক্ষ দিক ছিল, কিন্তু আমার রসুলকে দমাতে পারেনি। কেন? আমার রসুলুল্লাহ খুদ হাতিয়ার হিসেবে আল্লাহ ব্যবহার করেছে। আমার রসুল খুদ হাতিয়ার হিসেবে আল্লাহকে ব্যবহার করেছে। তার মানে রসুল বলছে, যেখানে রব আছে সেখানে সব আছে, যেখানে রব নেই, যেখানে রব নেই কিচ্ছু নেই। আরে বলে দিয়ে যাচ্ছি, আমরা এই পশ্চিম বাংলার নক্ষত্র হিসেবে যেটাকে পেয়েছি, মুজাদ্দিদ জামান। কি গো, আমরা দাদা পীরের ভক্ত তো? সত্যি বলছেন? আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আজও কিছু শ্রেণীর বড় বড় তক্তাধারী আলেম তেনারা আজও পর্যন্ত স্বীকার করছে, হ্যাঁ মুজাদ্দিদ জামান অবশ্যই মুজাদ্দিদ। জোরে বলবেন না? বড় বড় তক্তাধারী আলেম, বড় বড় ইলমের বড় বড় একটা খুঁটি বললে হয়, আজ তারা এই পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে বলছে মুজাদ্দিদ জামান বারহাক সত্য, মিথ্যা নয়, মুজাদ্দিদ বারহাক মুজাদ্দিদ। আপনি জানেন, এই মুজাদ্দিদ জামান যখন কলকাতার শহীদ মিনারে দাঁড়িয়ে বলেছিলেন, এই ব্রিটিশের দলেরা যদি চলে যাস তো ভালো, না আমি আবু বাকার যদি একবার জবান খুলি, আমার মুরিদ ভক্তরা রসুলের প্রেমে জানকে উৎসর্গ করে দিতে পারে, তোদের তখন অস্তিত্ব টিকিয়ে রাখা বড় কঠিন হবে। আমার কথাটাই যথেষ্ট, যদি আমার কথা শুনে চলে যাস তো তাহলে ভালো, না হয় পশ্চিম বাংলা কিন্তু অনেক গভীর জায়গায় পৌঁছে যাবে। মুজাদ্দিদে জামানের এক কথায় কাজ হয়ে গেছে। আল্লাহ নিজে বলছেন যে আমার হাবিবকে ম্যাগনেটকে যে মোহাব্বত করে ফেলেছে, অস্ত্র হিসেবে আমি আল্লাহ তার সাথে আছি। জোরে বলো।
অস্ত্র হিসেবে আমি আল্লাহ তার সাথে আছি। আমার মুজাদ্দিদ জামান ইশকে নবী ছিলেন, আমার মুজাদ্দিদ জামান ইশকে ফানাফিল্লাহ ছিলেন, ফানাফির রাসূল ছিলেন, ফানাফির শায়েখ ছিলেন। আমার মুজাদ্দিদ জামান এক কথায় কলকাতা কেঁপেছিল সেদিনে, এক কথায় শহীদ মিনারে ব্রিটিশরা লেজ গুড়াতে জায়গা পায়নি, লেজ গুড়িয়ে ফেলেছিল এক কথার দ্বারায়। আমি বলছি আপনাদের ক্ষমতা অনেক, কিন্তু আমার মুজাদ্দিদে জামানের কাছে কি ক্ষমতা ছিল বলুন? না গুলি ছিল, না বন্দুক ছিল, না বোম ছিল, না পৃথিবীর কোনো ক্ষমতা ছিল? এই বলুন বলুন, কিছু ছিল? মুজাদ্দিদে জামান একটা সুফি মানুষ, আল্লাহর ওলি মানুষ, সুফি মানুষ। তার কাছে কিছু ছিল? কিছু ছিল? বোম, গুলি, বন্দুক, কামান, অস্ত্র, কিছু ছিল? দুটো জিনিস ছিল, একটা আল্লাহর, একটা রসুল। এটাই হলো আসল ক্ষমতা। কটা ছিল? কটা ছিল? তাহলে আমার মুজাদ্দিদে জামানের এক কথায় কাজ হলো কেন? এই জন্যে মুজাদ্দিদে জামান আল্লাহ তার রসুলকে হাতিয়ার হিসেবেই পেয়েছিলেন। পৃথিবীর বেঈমান বেদিনরা লেজ গুড়াতে সময় লাগে না, তারা পালিয়ে গেছে পশ্চিম বাংলার মানুষ। তাই আজও আপনাদেরকে বলছি, যারা 5 ভাগ ইসলামকে মানে, শরীয়তকে মানে, রসুলকে মানে, এই 5 ভাগ মানুষকে বলছি, 95 ভাগ মানুষকে আবার ফিরিয়ে আনতে হবে। কি গো, আপনারা ফিরিয়ে আনবেন না? প্রথম তো আমার ঘর ঠিক করতে হবে, প্রথমত আমার বিবিকে ঠিক করতে হবে, প্রথমে আমার বাচ্চাকে ঠিক করতে হবে। কি ঠিক? পৃথিবীর সব শিক্ষা আপনি দান করুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, ইলম শিক্ষাটা আপনাকে প্রথম দিতে হবে। আজকে কটা মানুষ আছে মসজিদে মক্তবের মধ্যে বাচ্চাদেরকে দিয়ে ইলম শিক্ষা করায়? কটা মানুষ আছে? সকাল হলে ইংলিশ মিডিয়ামে দেয়। আরে দেন না, আমার আপত্তি নেই বাপ, কিন্তু সর্বপ্রথম আপনার বাচ্চাটা আউযু বিল্লাহ শব্দটা বলুক, বিসমিল্লাহ শব্দটা বলুক, এটা আপনার মন চায় না? বলুন, মন চায় না? কিছুদিন আগে আমি রাজস্থানে জলসা করতে গিয়েছিলাম। এই রাজস্থানে জলসা করতে গিয়ে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, মানুষটা এখনো পর্যন্ত আমার সাথে সম্পর্ক রেখেছে। শুধু আমাকে একটা কথা বলেছে, হুজুর আমার দুটোই সন্তান, আমার আর সন্তান নেই, এই দুটো বাচ্চার মধ্যে বড় ছেলেটা যেন আমার জানাজারের নামাজটা পড়ায়। কোটি টাকার মালিক। ক টাকার বললাম?
রাজস্থানে বাঙালি মানুষ কোটি টাকার মালিক। যে কোটি টাকার মালিকটা আমাকে ফোনে বলছে, হুজুর আমার বাচ্চাকে মাঝে মাঝে বলবেন জানাজারের নিয়তটা আর জানাজারের তরিকাটা আমার বাচ্চাকে একটু প্লিজ শিখিয়ে দেবেন আপনি, কারণ আমি কখন মরে যাব জানি না। অথচ মানুষটা এখনো জোয়ান রয়েছে, অথচ বলছে যে কখন মরে যাব আমি জানি না হুজুর, আমার বড় সন্তানকে অন্তত জানাজারের নিয়তটা আর জানাজারের তরিকাটা শিখিয়ে দেবেন, কারণ আমার ছেলে সামনে থাকবে, সবাই পিছনে থাকবে, আমার ছেলের সামনে খাটিয়ায় আমি শুয়ে জানাজারের নামাজটা ছেলে যদি আদায় করে, আমার দিল ও বিশ্বাস আমি ইসলামে থেকে রসুলকে মহব্বত করে আনসাকসেস হইনি, সাকসেস হয়ে গেছি। তাহলে কত বড় নিয়ত দেখুন, কত বড় উদ্দেশ্য দেখুন বাপের। বাপ চাইলে কোটি টাকার মালিক, যেখানে তার কাছে সোনার ব্যবসা আছে, কোটি কোটি টাকার মালিক, তার বাচ্চাকে বলছে সে জানাজারের নামাজ পড়াবে। আর আমার ঘরে, আমার পশ্চিম বাংলার কিছু কিছু এলাকার আমার বাপ ভাই আছে, তার বাচ্চাকে কি বলে জানেন? যে আমার ছেলে ইংলিশ মিডিয়ামে গিয়ে চাকরি করবে, ডাক্তার হবে, মাস্টার হবে, প্রফেসর হবে, ইঞ্জিনিয়ার হবে, পুলিশ অফিসার হবে, সিএস হবে, এসআই হবে, এসপি হবে। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এসপি, ইঞ্জিনিয়ার, ডাক্তার, মাস্টার আমার সমাজের মুসলমান ছেলেরা হোক, আমিও আশা করছি, আমিও দোয়া করছি। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কিন্তু যদি আপনার বাচ্চাটা একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই কথাটা যদি আপনার বাচ্চার জবান থেকে বের হয়, তো ইনশাআল্লাহ প্রথম ধাপটা কিন্তু আপনি ইসলামের দিকেই রাখলেন। কটা মানুষ আছে, কটা মানুষ আছেন বাচ্চাদেরকে ভোরবেলা উঠে মক্তবে পাঠান বা নিজের স্ত্রীর কাছে বাচ্চাটাকে বসিয়ে নিজে বলেন, আমার বাচ্চাটা আমার কলিজার টুকরাটা যেন আউযু বিল্লাহ বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহার সাথে একদম পুরো কোরআনটা যেন মুখস্থ করে ফেলে। কজন আছেন? কি এর জন্য চেষ্টার দরকার আছে না নাই? বলুন, আছে না নাই? আজকের আমরা আমাদের অস্তিত্ব হারিয়ে ফেলেছি বলে, শুনছেন আমার কথা? আমরা আমাদের অস্তিত্ব হারিয়ে ফেলেছি বলে আজকের দিন আমার রসুলকে নিয়ে আঘাত করা হচ্ছে। কথা ঠিক না ভুল বলছি? আমার নবী নিয়ে আঘাত করা হচ্ছে। কেন? আমরা আমাদের নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলেছি, নিজেদের জায়গাটাকে হারিয়ে ফেলেছি, নিজেদের রাস্তা থেকে আমরা সরে গেছি। আল্লাহর ওয়াস্তে বলছি, যদি আমরা নিজেদের জায়গায় মজবুত করে ধরে রাখতাম, ইনশাআল্লাহ কোনো বেঈমান আমাদের মুখের সামনে কথা বলার সাহস পেত না। কেন? যে রসুলকে ধরেছে আল্লাহ তার হয়ে গেছে।
যে রসুলকে ধরেছে আল্লাহ তার হয়ে গেছে। তাই আপনাদের হাত জড়ো করে বলে যাচ্ছি, 5% মানুষ যদি আমরা ইসলামের আছি, রসুলকে ভালোবাসি, হয়তো 5%-এর দয়ায় আল্লাহ এখনো পৃথিবীটাকে ঠিক রেখেছে। কেন গত কিছুদিন আগে একটা মুসিবত এসেছিল, সে মুসিবতের নাম কি গো? দানা। কি গো শুনছেন তো আমার কথা? কি মুসিবত এসেছিল? দানা। দানা করে দেবে সবাইকে বেগানা। দানা নাম শুনে তো আমার বড় হাসি পেচ্ছিল যে কি নাম, আজীব আজীব নাম। দানা সবাইকে করে দেবে বেগানা, দানা সবাইকে করে দেবে দোয়ানা, চারানা, আটানা। সেই দানা এসে করলো না কিছু, সেই দানা এসে উম্মতে মুহাম্মাদির কাছে কোনো ক্ষতির রাস্তা দেখাতে পারলো না, দানা বেগানা করতে পারলো না, দানা আটানা চারানা করতে পারলো না, দানা কিচ্ছু করার ক্ষমতা রাখলো না। কেন? যেদিনে দানা আসে ওই দিনে মেজ হুজুর পীর কেবলার ইসালে সওয়াব ফুরফুরা দরবার শরীফে হচ্ছিল। আল্লাহকে সাক্ষী রেখে এখানে ঈমানের কথা আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি। মেজলা হুজুর পীর কেবলার ইসালে সওয়াব সেই দিনে হচ্ছে যেদিনে পুরো পশ্চিম বাংলায় মাইকিং করা হয়েছে যে একটা বড় মুসিবত আসছে, এই মুসিবতের হাত থেকে বাঁচতে গেলে মাটির ঘরে কেউ থাকবেন না, পাকা ঘরে সব চলে যান, পাকা ঘরে সব চলে যান, স্কুলে সব চলে যান, কেউ মাটির ঘরে থাকবেন না। কি গো, আমরা মাইকিং আওয়াজ শুনেছি না শুননি? সোশ্যাল নেটওয়ার্কে সব চোখ দিয়েছিলাম না থাকিনি? ওই দিনেই মেজ হুজুর পীর কেবলার ইসালে সওয়াব হচ্ছে। বিশ্বাস করুন, পশ্চিম বাংলার মানুষ পুরো জড় দিয়ে মোহাব্বতের সঙ্গে ইশকে দরুদ পড়ছিল, সেখানে কোনো দানা কাজ করতে পারে না। ইশকে মোহাম্মদ রসুলের প্রেমে তারা মোহাব্বতের দরুদ জোরে জোরে পড়ছিল, দানা কোনো ক্ষতি করতে পারে না। যতক্ষণ মেজ হুজুরের পীর কেবলার ইসালে সওয়াব হয়েছে, এক ফোঁটা পানি আসমান থেকে কোনো জায়গায় পড়ে নেই। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ এখান থেকেই আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছে যে আমার রসুলের দিকে থাকবি আমি আল্লাহ তার দিকে থাকবো, যে আমার রসুলের দিকে নেই আমি আল্লাহ, যে আমার হাবিবের দিকে নেই আমি আল্লাহ তার দিকে নেই। তাই হাদিস বলছে, হাবিব আপনি তাদেরকে বলে দেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি রাসূলুল্লাহকে আমি আল্লাহ খুদ পৃথিবীর মানুষের জন্য শিক্ষার ভান্ডার করে পাঠিয়েছি। তোরা শিক্ষার ভান্ডার যদি অর্জন করতে চাস তো রসুলকে প্রেম কর, তোদের জন্য পুরো দরওয়াজা খোলা, জান্নাত পর্যন্ত দরওয়াজা খোলা, একটাই নিয়ামত ধর, তোরা কামিয়াবি হবি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সবাই বলি লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক লাব্বাইক রাসূলুল্লাহ, লাব্বাইক লাব্বাইক আকা কা আমাদ, দাতা কা আমাদ। নারে তাকবীর। তাহলে যতদিন বাঁচবো সমাজে 75 ভাগ মানুষ হোক, 95 ভাগ মানুষ হোক, যারা আমার ইসলামকে মানে, নবীকে মানে, তারা যে রাস্তায় চলছে তাদের সেই রাস্তা থেকে আবার ঘুরিয়ে মোহাম্মদ রসুলের পরিচয় আমরা দেবো না, দেবো না। কিরকম করে দেবো, কেমন করে দেবো? চায়ের দোকানে বসে মানুষের মানুষের গীবত করবো নাকি? কথা বলুন না গো। চায়ের দোকানে চা খেতে গিয়ে ভাই ভাই মারামারি লেগে দেবো? চায়ের দোকানে বসে ভাই ভাই ইঞ্জেকশন দেওয়া দিয়ে হচ্ছে, এ সমাজে এটা আছে না নেই? আরে হাদিস দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি, আর বলবো এক্ষুনি হাদিসটা না। আজকে সমাজে একটা রোগ বেড়েছে, এই রোগের জন্য আমার 95 ভাগ মানুষ ইসলাম থেকে দূরে সরে গেছে। কিসের জন্য? ইঞ্জেকশন মারামারি হচ্ছে। রাস্তায় দুই ভাই হাঁটছে, মিল আছে, ভালোবাসা আছে, বাপের পাঁচটা ছেলে, ভাই ভাই মিল, বৌমারা সব একসঙ্গে থাকে, খাওয়া দাওয়া করে, বাপের পাঁচটা সন্তান, খুব বেহাল সংসার, তবিয়াতে চলছে, ভালোভাবে চলছে। কেউ একজন ইঞ্জেকশন মেরে দিল, ভাই ভাই ঝগড়া লেগে গেল। এরকম সমাজে আছে না? একটা মানুষ অর্থ ইনকাম করে বড় লোক হওয়ার চেষ্টা করছে, কেউ একজন পিন মেরে দিল, তার ঘর বন্ধ হয়ে গেল। একটা মানুষ ভালো চাষবাস করে সুন্দর নামাজ কালাম পড়ে রাস্তা ঠিক রেখেছে, কেউ একজন তার ফুট করে বিরোধী করে দিল, বাস তার মাথা খারাপ হয়ে গেল। এইরকম সমাজে আছে না নেই? বলুন আছে না নেই? তাহলে আমার সমাজ কি করে রসুল চিনবে বলুন? আমার সমাজ কি করে রসুল পাবে বলুন? এই ইনজেকশন থেকে বাঁচতে হবে। আমার হাবিব 1500 বছর আগে বলেছেন, ওমান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমার হাবিব বলেছে, তোমরা পৃথিবীতে যতদিন থাকবে এই ইনজেকশন মারামারি রোগটাকে নিয়ে আসবে না, পরনিন্দা করবে না, পরচর্চা করবে না। যদি পরনিন্দা পরচর্চা করো তো কিয়ামতের দিনে আল্লাহ তোমাদের সমস্ত ভুলগুলো, অন্যায়গুলো কোটি কোটি মানুষের সামনে আল্লাহ তুলে ধরবে। আল্লাহ এই ইনজেকশন মারা থেকে হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। একটা ছেলে মাদ্রাসায় সঙ্গে যুক্ত, একটা ছেলে মাদ্রাসার কাজ করছে বা কমিটির প্রত্যেকে হয়তো কাজ করছেন, খিদমত করছেন, কোন একজন মানুষ বলে এরা কিছু পারে না, এটা ইনজেকশন মারা হলো না? কথাটা ভালো করে বুঝবেন। দেখুন বাপ, আপনিও মরবেন, আমিও মরবো, কিন্তু এই মানুষের ক্ষতির জায়গায় পৌঁছে দিয়ে আপনি মরেন, শান্তিতে কবরে থাকতে পারবেন? বলুন বলুন, থাকতে পারবেন? এই আজকের পিন খাওয়া খাই করে কত ভাই ভাইয়ের জান নিয়ে নিয়েছে, অর্থনৈতিকভাবে দখল করতে গিয়ে কত ভাই ভাইকে মার্ডার করে ফেলেছে, হিংসা করে কত মানুষ দুনিয়া থেকে চলে যাচ্ছে, যায় না যায় না? কত মানুষ টার্গেটের শিকার হচ্ছে। আমি আপনাদেরকে বলছি, হাত দুটো ধরে, বাপ তুমি সেই মানুষের বিরোধী করছো, ওই মানুষটা তুমি ওই মানুষের বিরোধী করছো, ওই মানুষটা তুমি ওই মানুষটার বিরোধী করছো, ওই মানুষটার বিরোধী করে ওই মানুষটাকে তুমি হত্যা করে ফেললে, মেরে ফেললে। তুমি জানো না ওই মানুষটা যেমন মরে গেছে তুমিও কিন্তু 4 দিন পরে মরবে। বলুন কথা ঠিক না ভুল বলছি? তুমি মানুষকে হত্যা করলে, মেরে ফেললে, কিন্তু 4 দিন পরে তোমাকেও কিন্তু খাটিয়ার উপরে শুতে হবে, আর ইমাম সাহেব আল্লাহু আকবার বলে জানাজারের নামাজটা পড়াবে। তাহলে বাঁচার স্বাধীনতা আল্লাহ প্রত্যেককে দিয়েছে না দেয়নি? তুমিও মুসাফির, আমিও মুসাফির, তাহলে হিংসার দরকার আছে এখানে? এই বলুন বলুন, হিংসার দরকার আছে? 40 বছর বাঁচতে এসেছি, 50 বছর বাঁচতে এসেছি, 60 বছর বাঁচতে এসেছি, এখানে হিংসা নিয়ে বাঁচবো কেন? রসুলকে মোহাব্বত করে ভ্রাতৃত্ব ভালোবাসার সাথে বেঁচে মরে যাব, বলুন ইনশাআল্লাহ। তাহলে আমার রসুলের প্রেমিক যারা হবে হিংসা বিশ্বাসী নয়, আমার রসুলের আশেক যারা হবে তারা হিংসায় বিশ্বাসী নয়, তারা মুহাম্মদ রসুলের দেখানো রাস্তায় টিকে থাকার জন্য ভালোবাসা, ভ্রাতৃত্ব, মানবতা এইগুলো নিয়ে তারা বেঁচে থাকবে। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার আব্বারা, আমার ভাইয়েরা, এই মাহফিল মাদ্রাসার মাহফিল, এই মাহফিলে আমি নিজেকে আসতে পেরে অনেক গর্ববোধ মনে করছি। আলহামদুলিল্লাহ আমি এসেছি, আপনারা খুশি তো? আমার পীর সাহেব হুজুররা আসবেন, খুশি তো? তাহলে এই জায়গাতে আমরা এসেছি সকলে আল্লাহ তার রসুলকে মোহাব্বত করেছি বলে এসেছি। ইনশাল্লাহ আমাদের মোহাব্বতটা যেন সাময়িকের জন্য না হয়, চিরটা হয়। জোরে বলুন, চির থাকবে তো? চির মোহাব্বত থাকবে তো? মোহাব্বত মাদ্রাসার প্রতি পুরো যতদিন বেঁচে থাকবেন ততদিন থাকবে। হিংসায় বিশ্বাসী আমরা নয়, মারামারি বিশ্বাসী আমরা নয়, কাটাকাটি বিশ্বাসী আমরা নয়, আমরা বিশ্বাসী মোহাম্মদ রসুলকে ভালোবাসার। জোরে বলে এই প্রেম ভালোবাসা মানবতা নিয়ে আমার পীর সাহেব হুজুররা আসবেন, আলহামদুলিল্লাহ আখেরি মোনাজাত করে আমরা বাড়ি ফিরবো। জোরে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। আমার আব্বারা, ভাইরা, এই মাদ্রাসার উন্নতি কল্পে জলসা, এই মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াবে আপনারা শত শত মানুষ এখানে উপস্থিত হয়ে আছেন, যেখানে আমার কমিটি বাবাজির একটু আবদার করেছেন, আমি আপনাদের কাছে একটুখানি আবদার করব।